আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে বুটিক্সের সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন নিয়ে ভিউয়ার্স। এই দেখেন সুন্দর গ্লাস ওয়ার্ক করা, কাজ করা, কালার গ্যারান্টি, বিভিন্ন সাইজে এই সুন্দর বুটিক্স ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা, ওয়ান পিসগুলো। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 6/76 লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা দেখেন সুন্দর একটা red colour, black and red দেখতে পাচ্ছেন, একদম সুন্দর পিওর কটনের মধ্যে থাকছে, ভালো মানের কটন।
জি, এই যে এটা হবে হাতা, দুটোটা হাতে সুন্দর করে কাজ করা থাকবে।
হাতে এরকম কাজ করা থাকছে, এই দেখেন বডিতেও কাজ করা থাকছে।
এটার ভিতরে কালার হবে,
কালার হচ্ছে এটার মধ্যে, এই দেখেন, এই দেখেন ওয়ান পিস গুলোতে কালার হবে, এগুলো ওয়ান পিস থাকবে, ঠিক আছে ভিউয়ার্স।
এই যে একটা কালার, জি, 42, 46,
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোর সাইজ হবে 38, 42 এবং 46।
46। জি,
46 পর্যন্ত সাইজ হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা বাসন্তী কালার দেখতে। এটা দেখেন পেস্ট এবং গ্রিনের কম্বিনেশনে হাতায় এবং হচ্ছে গলায় বডিতে আপনার এরকম ডলার ওয়ার্ক করা থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরো একটা ডিজাইন, আরেকটা কালার, সরি
তুমি ভুল বলেছো, আমি ভুল, আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার, ঠিক আছে, ওকে।
কালার,
এই যে দেখেন স্কাই হোয়াইট প্লাস হচ্ছে sky, same design.
same design, শুধু কালার আলাদা।
Price কত থাকছে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 করে ওয়ান পিসগুলোর প্রাইস থাকছে।
জি, ওয়ান পিস প্রাইস।
ফেরস এটা দেখেন কি চমৎকার একটা ওয়ান পিস দেখেন, কামিজ কিন্তু এটা একটা একটা লং কামিজ, বডিতে সুন্দর করে এভাবে কাজ করে দেয়া আছে।
বডিতে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। আর এই যে হাতা,
এটা হচ্ছে স্লিভটা, স্লিভেও কিন্তু এভাবে কাজ আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো পরার পরে খুবই সুন্দর লাগবে। এই যে একটা কালার,
জি, এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার দেখিয়ে দিই, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে একটা কালার, এগুলো
সব কটনের মধ্যে থাকছে।
সাইজ হবে 38, 42, 46,
সাইজ হয়ে যাবে 38, 42 এবং 46, 38, 42, 46।
42, 46।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন। এটা দেখেন সুন্দর একটা বাসন্তী কালার, ফাল্গুনের জন্য কিন্তু এটা নিতে পারেন আপনারা।
জি, আরো একটা ডিজাইন আছে, এই যে এগুলোর প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস থাকছে 900 টাকা, ঠিক আছে,
জি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 900 টাকা, এটা সহ, ঠিক আছে। হাতায়ও এরকম, আপনার গলায় এরকম সেম লেস করা থাকবে।
লেস করা আছে, ঠিক আছে।
জি,
এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন এটা দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার। এই দেখেন ব্লু কালার দেখতে পাচ্ছেন।
ব্লু কালারের ভিতরে,
আপনার গলাটা পাঞ্জাবি গলা হয়েছে। এটা হচ্ছে হাতাটা, হাতায় সুন্দর করে আপনার হচ্ছে এরকম পার করে দেয়া আছে, নিচে যেমন বডিতে তেমন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পার্পেল কালারের ভিতরে, গোল্ডেন কালার বা ইয়েলো কালার,
পার্পেল কালারের মধ্যে সুন্দর আপনার হচ্ছে ইয়েলো কালার কামিজ। এগুলো সাইজও 38, 42, 46 হয়ে যাবে।
46।
এই যে দেখেন
আর এগুলোর প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
প্রাইস থাকছে 750 টাকা। ওকে, প্রাইস থাকছে অনলি 750 টাকা।
জি, 750 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 6/76 লিফটের 4 পিস।